রাস্তা মেরামতের দাবিতে গ্রামবাসীদের সঙ্গে নিয়ে বিক্ষোভে নামল সিপিএম নেতৃত্ব। যাতায়াতের রাস্তার উপর হাঁটু সমান জলে ধানের চারা রোপণ, কাগজের নৌকা ভাসানো সহ মাছ ধরার জাল ফেলে প্রতিবাদ জানালো বিক্ষোভকারীরা। আজ বেলায় ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানার চন্দনপিড়ি এলাকায়। পাশাপাশি রাস্তা অবরোধ করে চলে বিক্ষোভ। বিক্ষোভের জেরে দীর্ঘ সময় বন্ধ থাকে ওই রাস্তায় যান চলাচল। গত তিন বছর ধরে নামখানা ব্লকের অন্তর্গত হাসপাতাল মোড় থেকে হরিপুর খেয়াঘাট পর্যন্ত বারো কিলোমিটার পিচের রাস্তার মধ্যে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা একেবারেই বেহাল অবস্থায় রয়েছে। রাস্তা থেকে উঠে গিয়েছে পিচ। রাস্তায় যেখানে সেখানে তৈরি হয়েছে বড় বড় গর্ত। এক পশলা বৃষ্টিতে রাস্তায় জমছে হাঁটু সমান জল। প্রতিনিয়ত যাতায়াতের সমস্যায় জর্জরিত স্কুল পড়ুয়া থেকে শুরু করে এলাকার বাসিন্দারা। মূলত নামখানা ব্লকের দ্বারিকনগর এবং চন্দনপিড়ি দুটি গ্রামের একমাত্র যাতায়াতের রাস্তা এটি। বহুবার প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো রকম সুরাহা হয়নি। রাস্তার বেহাল অবস্থা নিয়ে কেন্দ্রীয় বঞ্চনাকে দায়ী করলেন নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস।
মূল দাবি হচ্ছে নামখানা ব্লকের চন্দনপিড়ি গ্রাম এবং দ্বারিকনগর গ্রামের একটা গুরুত্বপূর্ণ রাস্তা, যে রাস্তা দিয়ে আমাদের এখানকার দ্বারিকনগর ব্লক মেডিকেল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, যেখানে প্রসূতি মা থেকে শুরু করে মুমূর্ষু রোগীদের যাতায়াতের রাস্তা, সেই রাস্তা আজকে দীর্ঘ তিন বছর কাল রাস্তা বলতে বলা যাবে না, এটা একটা নদীতে তৈরি হয়েছে। বারে বারে মানে জনপ্রতিনিধিরা, এখানকার সভাপতি, এখানকার মন্ত্রী বঙ্কিম হাজরা থেকে শুরু করে সেমন্ত মালি থেকে শুরু করে মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে দিয়ে যাচ্ছে, এই রাস্তা হচ্ছে, এই রাস্তা হচ্ছে। এমন একটি ভয়ঙ্কর রাস্তা যে ওনারা তো আসেন চার চাকার গাড়িতে, কোনো স্কুলের এই রাস্তার উপর দাঁড়িয়ে দুখানা উচ্চ মাধ্যমিক স্কুল আছে, ইংলিশ মিডিয়াম স্কুল আছে, তিনখানা প্রাইমারি স্কুল আছে, তারপর বিভিন্ন রকম স্বাস্থ্যকেন্দ্র, উপস্বাস্থ্যকেন্দ্র আছে। এই যে লক্ষ হাজার হাজার মানুষের প্রতিনিয়ত যাতায়াত, তারপরে এই রাস্তা দিয়ে কলকাতা কিংবা নামখানা কাকদ্বীপ যাওয়ার সড়ক রাস্তা এটাই, কিন্তু মানুষ কোনোভাবে এই রাস্তা দিয়ে স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারে না। যে কোনো সময় রাস্তায় দেখতে পাচ্ছেন না যে নদী তৈরি হয়েছে, এখানে ধান চাষ করছে, ধান চাষ করার যোগ্যটা রাস্তা বলা যাবে না, এটা একটা মাঠ, ধান চাষযোগ্য, এবং হচ্ছে গিয়ে এটা একটা নৌকা চালানোর মতো অবস্থা। এটা আজকের নয়, পরপর তিন বছর। কিন্তু আমরা যা জানতে পারছি যে এই যে দুর্নীতি, আপনি দেখতে পাবেন হাসপাতালের কাছে, দাইনোর হাসপাতালের কাছে বোর্ড দেওয়া আছে পথশ্রী, সেই পথশ্রী রাস্তায় নাকি দু বছর আগে এই রাস্তা রিপেয়ারিং হয়েছিল পঁয়ত্রিশ লক্ষ টাকা। সেই টাকা পুরো টাকাটা ক্যামাক স্ট্রিটে গেছে ফিফটি পার্সেন্ট, ওই আমার অভিষেক ব্যানার্জির অফিস, আর এখানে যে সমস্ত নেতা ছিল তাদের দিয়ে নামে নামে কাজ হয়েছে। যেদিনকেরই কাজ করেছে তারপর দিন থেকে এই রাস্তার পিচ উঠে পরিষ্কার হয়ে গেছে। এখন আমাদের দাবি হচ্ছে যে উন্নয়নের বন্যা চলছে মমতা ব্যানার্জির কথায়, আমরা তাই সেটাকে তাকে দেখিয়ে দিতে চাই যে কি উন্নয়ন হচ্ছে। আর এই ধাপ্পাবাজ যারা নেতা, গত বছর এরকম টাইমে সভাপতি নামখানা পঞ্চায়েত সমিতির স্কুল ছাত্রদের ব্যাপক আন্দোলনে আপনারা নিশ্চয়ই উপস্থিত ছিলেন, আপনারা মিডিয়া দেখেছেন, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল দু হাজার তেইশ সালে দুর্গাপুজোর পরে এই রাস্তা হবে। আজকে দু হাজার চব্বিশ সাল বর্ষা নেমেছে, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া তো দূর কথা, মানুষ পথে হাঁটতে পারছে না। আমি দাঁড়িয়ে আছি, আপনি দেখতে পাচ্ছেন এক হাঁটু জল প্রায়। তাই এই পরিস্থিতি থেকে নিস্তার পাওয়ার জন্য আজকে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আমরা এই পথ অবরোধের মাধ্যম দিয়ে প্রাথমিকভাবে মানুষের সহযোগিতা চাইছি দলমত নির্বিশেষে, যাতে আগামী এই যে নামখানা পঞ্চায়েত সমিতির রথমেলার পরে আমরা একটা বড় মাপের আন্দোলনে নামতে চলছি, সেখানে সহযোগিতা করা এবং যত দ্রুত সম্ভব পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে আমাদের ডিএমএস সাহেবের নজরে এই রাস্তা এনে এই বর্ষার আগে অন্তত ব্যাটস ফেলে অন্তত হাজার হাজার ছাত্রছাত্রী, মুমূর্ষু রোগী এবং আম জনতা যাতে যাতায়াত করতে পারে, তারা মানে মানুষের মতো যাতায়াত করতে পারে, সেই ব্যবস্থাটুকু করার জন্য আজকের এই প্রতীকী ধর্ম মানে অবরোধ এবং প্রতিবাদ সভা। এটা আমার নাম সজল কুমার ঘোড়ই, ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নামখানা এরিয়া কমিটির সম্পাদক।
কি নাম আপনার?
সমস্যা বহুদিন থেকে অকেজো হয়ে আছে, ভগ্ন অবস্থা। আমরা বারবার সরকারকে বল বাহাদুরকে বললাম এবং আমাদের যে নেতৃত্বরা আছে তাদেরকে বললাম, তারা কেউ কর্ণপাত করেনি। এই বেহাল রাস্তা দীর্ঘদিন থেকে চলছে, আমরা বলে বলেও হচ্ছে না। তা সে অসুবিধা বহু রকমের অসুবিধা হয়, যেমন ছাত্রছাত্রীর অসুবিধা হয়, যেমন আমাদের এখানে আইসিডিএস সেন্টার আছে, ওখানে প্রসূতি মায়েরা বা মুমূর্ষু রুগী হসপিটালে যাওয়ার জন্য খুবই অসুবিধা, যার জন্য এত জনজীবন ব্যাহত, মানুষের পক্ষে এটা সম্ভব নয় এই সমস্ত বেহাল রাস্তার জন্য।
কতটা অসুবিধে হয়? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তা মেরামতি হোক অবিলম্বে, আর যেন আমরা আমাদের এলাকার মানুষজন, ছাত্রছাত্রী, প্রসূতি মায়েরা, মুমূর্ষু রুগীরা সময় মতো হসপিটালে পৌঁছতে পারে, যেমন স্কুলে পৌঁছতে পারে, আইসিডিএস সেন্টারে পৌঁছতে পারে, এইটাই আমরা চাইছি।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক মান্না।
আপনারা হয়তো বা জানেন, ওই রাস্তাটা পিএমজিএসআই থেকে রাস্তাটা আমাদের প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। বর্তমানে আপনারা জানেন কেন্দ্রীয় সরকার কিভাবে একটা জায়গা থেকে বর্তমান আজকে কেন্দ্রীয় সরকার বিভিন্ন অর্থনৈতিকভাবে কিভাবে মানে আমাদের যে উন্নয়নের খাতে কিভাবে বঞ্চিত করছে কেন্দ্রীয় সরকার। পিএমজিএসআই থার্ডে আমাদের যেটা আমাদের ফেজ থ্রি, সে আমাদের পিএমজিএসের আমাদের তিন নম্বর ফেজে ওই রাস্তাটা কিন্তু আছে, পুরো একদম নতুনভাবে রাস্তা তৈরি করার একটা প্রপোজাল আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের মাধ্যম দিয়ে গেছেন এবং সেটাকে কিন্তু এনলিস্টেডও হয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা না দেওয়ার জন্য ওই রাস্তাটা কোনো মতে হচ্ছে না। বারবার আমরা জানিয়েছি জেলা স্তরে এবং জেলা থেকেও জানিয়েছে মাননীয় মন্ত্রী মহোদয় এটাকে বারবার, যে আমাদের ডিভিশনে যে দপ্তর আছে সেই ডিভিশনেও জানিয়েছেন, তার কোনো সুফল পাওয়া যায়নি। কারণ অর্থ না এলে সেখান থেকে টেন্ডার করা যাবে না এবং কাজটাও শুরু করা যাবে না। মাননীয় মন্ত্রী সাহেব দীর্ঘদিন প্রচেষ্টার পরে গতকাল মাননীয় জেলা শাসককে তিনি জানিয়েছেন এবং তিনি চিঠি লিখেও জানিয়েছেন এবং আজকের দিনে দাঁড়িয়ে আজকের হয়তো আমাদের কাছে যতটুকু খবর আছে ওই রাস্তাটা রিপেয়ারিংয়ের জন্য উনি জানিয়েছেন এবং সেই রাস্তাটাতে রিপেয়ারিং হয় সেক্ষেত্রে আজকের ইঞ্জিনিয়ার সাহেবও আসবেন, এটাকে মেজারমেন্টও করবেন যাতে দ্রুততার সঙ্গে করা যায়।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।